আমার চ্যানেলে আমি কিন্তু শেয়ার করে থাকি সহজ ব্যায়াম কিভাবে বাড়িতে বসে একেবারে সহজে আমরা করতে পারি। আজকের ভিডিওতে কিন্তু তাই দেখে নেব এবং অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখে নেবেন, অবশ্যই কিন্তু সেটাকে ট্রাইও করবেন। এরকম চেয়ার তো সকলের বাড়িতেই আমাদের রয়েছে, অতএব এইরকম একটা কমফোর্টেবল চেয়ারে বসে যাব। বয়স যাই হোক না কেন, আপনার ওয়েট যাই হোক না কেন। তারপরে শারীরিকভাবে আসুন, যাদের কোলাইটিসের সমস্যা রয়েছে, মানে কনস্টিপেশনের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু এই এক্সারসাইজটা একেবারে রামবাণের মতো কিন্তু কাজ করবে। আপনি দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি সম্পূর্ণ নিরোগ হয়ে ধীরে ধীরে পাতলা হতে শুরু করেছেন। আপনার গ্লেজ, গ্লেমার, শক্তি, মানসিকতা সব দুর্দান্তভাবে বেড়ে যাচ্ছে। তো এক্সারসাইজ করতে করতে কিন্তু ডায়েট টিপসটাকেও শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। মনে রাখবেন, ভালো জিনিস আমরা যত বেশি স্প্রেড করি তার আয়তন কিন্তু বৃদ্ধি পায়। আমি সুস্থ হলাম, আমার পরিবার সুস্থ হলো, সমাজ সুস্থ হলো না, তাহলে কিন্তু আমি পার্শিয়ালি সুস্থ ব্যক্তি। অতএব যত বেশি আমরা কমিউনিটিতে ভালো জিনিসগুলি শেয়ার করে দেব, কমিউনিটি গ্রোথের সাথে আমাদের পার্সোনাল এবং ফ্যামিলিয়াল গ্রোথও কিন্তু হয়ে যাবে। চলুন এই এক্সারসাইজটাকে দেখে নিই। বয়স আপনার যাই হোক না কেন, সহজ ব্যায়াম আমরা করব সহজভাবে। চেয়ারে আমরা এভাবে বসে যাব, তারপর ধীরে ধীরে পাটাকে বুকের কাছে এভাবে নিয়ে আসবো। 1 2, একটা করে আমরা বুকের কাছে এনে প্রেস করব এবং যখনই প্রেস করব তখন কিন্তু আমরা শ্বাসটাকে ছেড়ে দেব। এভাবে কিন্তু আমরা 10 থেকে 12 বার করব। তারপর প্রতিটা সেটের মাঝখানে 10 10 10 করে 4টা সেটে করব। প্রতি সেটের মাঝখানে আমরা 1 মিনিটের মতো কিন্তু একটা বিরতি নেব, কারণ এতে আমাদের পায়ের লং মাসেলগুলি ইউজ হচ্ছে, কোর ইউজ হচ্ছে, আপার বডিও কিন্তু ইউজ হচ্ছে। যেহেতু শ্বাস প্রশ্বাসটাকে আমরা ফেলছি, তাতেও কিন্তু আমাদের cardiac health, lungs health, mental health সব কিছুই ইমপ্রুভ হচ্ছে এবং সব কিছু কিন্তু কাজে লাগছে। অতএব আমরা প্রতিটি সেটের মাঝখানে 30 সেকেন্ড ন্যূনতম আমরা কিন্তু বিশ্রাম নিতে শুরু করব। সেট সংখ্যা আমরা রাখবো 4টা। দ্বিতীয় যে এক্সারসাইজটা আমরা করতে পারি আমাদের core health, thigh health, upper বডির জন্য, সেটা এভাবেই।
যাদের ওয়েট বেশি তারা যতটুকুনো পারছেন ততটুকুনই করবেন এবং শুরু শুরুতে কিন্তু এভাবে এক পায়েই করতে শুরু করুন। যখন ওয়েট কমে যাবে আপনাদের কিন্তু এভাবে এক পায়েই করতে শুরু করুন। যখন ওয়েট কমে যাবে আপনার স্ট্রেংথ বৃদ্ধি পাবে, দুটো পায়েই কিন্তু করতে পারবেন। 3 নম্বর যে এক্সারসাইজ সেটা হচ্ছে কি হাত দুটো এভাবে রাখবো, এভাবে বুকটাকে ঠেলে দেব, তালি দেব। কিন্তু আমাদের হাতের তালুতে কিন্তু প্রচুর পরিমাণে প্রেশার পয়েন্ট থাকে। এভাবে হাততালির ফলে বাতাসের সঙ্গে সংস্পর্শে একটা ধনাত্মক ঋণাত্মক মানে ক্রিয়া বিক্রিয়া ঘটে, যেটা আমাদের মেন্টাল হেলথ ফিজিক্যাল হেলথকে ইমপ্রুভ করে। এভাবে করে আমরা এই তিনটে এক্সারসাইজ দেখলাম। কমপক্ষে সপ্তাহে আমরা 3 দিন পারফর্ম করব, তাহলে আমাদের পেট গায়েব হয়ে যাবে, আপার বডি সুন্দর হয়ে যাবে এবং থাই ফ্যাট কিন্তু চলে যাবে। তাহলে হলো না সহজ ব্যায়াম সহজভাবে? অবশ্যই কিন্তু বন্ধুরা পারফর্ম করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। বাই।